A plot in paradise and India struggle for influence in Asia. 2024-এর 30শে December Washington পোস্টে এই শিরোনামে একটা আর্টিকেল ছাপা হয়। আর এই একটা আর্টিকেল দিয়েই হুট করে ইন্ডিয়ার Research and Analysis Wing বা RAW সব মেজর নিউজ আউটলেটগুলোর ফোকাসে চলে এসেছে। কিন্তু কি বলা হয়েছিল এই আর্টিকেলে? Washington Post Democratic Renewal Initiative নামে একটা ইন্টারনাল ডকুমেন্ট হাতে পায়, যেখানে বলা হয় মালদ্বীপের অপোজিশন পার্টির পলিটিশিয়ানরা সরকারি দলের 40 জন পলিটিশিয়ানকে ঘুষ দেয় যেন তারা কারেন্ট প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজুকে ইমপিচ করার জন্য ভোট দেয়। এই ইমপিচ করা মানে সংসদের একটা মেজরিটি পার্টি যখন আসলে তাদের প্রাইম মিনিস্টার বা একেবারে হেড অফ স্টেটের ওপর অনাস্থা দেখায়, সেটাকেই বলা হচ্ছে। আর এই অনাস্থার জন্য কিন্তু তাকে সরাসরি পদত্যাগ করতে হয়। কিন্তু সেখানে এটাও বলা হয় মুইজুকে যদি ইমপিচ করা পসিবল না হয় তাহলে তাকে রিমুভ করার জন্য 10 জন senior army and police officer এবং 3টা পাওয়ারফুল ক্রিমিনাল গ্যাংকেও টাকা দেওয়া হয়েছে। অ্যান্ড এই কাজের জন্য তারা $6 মিলিয়ন হেল্প চায় ইন্ডিয়ার কাছে। এখানে কয়েকটা জিনিস নোট করে রাখা ভালো। সেই ডকুমেন্টে কিন্তু রিমুভাল কথাটা ব্যবহার করা হয়েছে। এখন এই রিমুভাল মানে অফিস থেকে রিমুভ নাকি পুরা দুনিয়া থেকেই, we don't know that. R secondly, রিপোর্টের শুরুতে কিন্তু RAW এর নাম একবারও আসে নাই, বাট মুইজুর অ্যাডভাইজারি প্যানেলের একজনকে সোর্স করে বলা হয় জানুয়ারিতে মুইজু ইলেকশনে জেতার পরপরই ওয়াশিংটনের ইন্ডিয়ান এম্বাসিতে কাজ করা একজন RAW এজেন্ট আরও দুইজন অপারেটিভ নিয়ে মুইজুকে রিমুভ করার প্ল্যান করেছিল। আর যেহেতু ইন্ডিয়ার ফরেন ইস্যুগুলো RAW এর থ্রুতেই কাজ করে, তাই অ্যানালিস্টরা ধারণা করে নিয়েছেন যে এবারও RAW এর পেছনে ছিল। আর এইটা ছাড়াও ওয়াশিংটন পোস্টে আরও একটা জিনিস আসে যেটা আসলে আমরা অনেকেই জানি, সেটা হচ্ছে পাকিস্তানের RAW এর অপারেশন বা ইন্ডিয়ান ফরেন হোয়াট এভার তাদের অপারেশন। আর যদিও এটা সেই রিপোর্টের মেইন ফোকাস ছিল না, বাট আমাদের জুলাই অভ্যুত্থানের পর থেকে সাউথ ইস্ট এশিয়ার পলিটিক্স অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আর তাই এই রিজিয়নের arguably one of the strongest intelligence agency রয়ের অ্যাক্টিভিটিও বাড়তে পারে, এটা ধারণা করাই যায়। আজকের ভিডিওতে আমরা এই RAW আসলে কারা এবং তারা কিভাবে অপারেট করে আর হিস্টোরিক্যালি কোন কোন দেশের ইন্টারনাল পলিটিক্সের মধ্যেও তারা ইনফ্লুয়েন্স রেখে এসেছে সেটা নিয়ে কথা বলবো। আর RAW আর যে কোনো স্পাই এজেন্সির কথা আসলেই আপনারা জানেন এগুলোর সাথে হাইটেক গ্যাজেট বা স্পাই গ্যাজেট যেগুলোকে আমরা বলি সেগুলো কিন্তু খুবই ডিপলি কানেক্টেড। আর আমাদের রেগুলার জীবনে সেই সব স্পাইং ডিভাইস তেমন প্রয়োজন না হলেও লেটেস্ট সব গ্যাজেটস যেমন আইফোন কিংবা MacBook, gaming PC, laptop, smart watch কিংবা আরও সব লেটেস্ট গ্যাজেট ইউজ করার ইচ্ছা কিন্তু আমাদের সবারই থাকে। আমার নিজেরও আছে, আপনারও আছে। আর আপনার সেই ইচ্ছাটা কিন্তু পূরণ হতে পারে। কিভাবে? এই ভিডিওটা দেখতে থাকেন, এই ভিডিওটার কোনো একটা অংশে আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে। তো চলেন এবার মেইন টপিকে যাই। শুরুতে একটু বলে রাখি, রকে নিয়ে একটা রিপোর্ট আসলো, তাও এমন একটা দেশকে নিয়ে, মালদ্বীপ, যারা আসলে ইন্টারন্যাশনাল স্ফিয়ারে তেমন ইনফ্লুয়েন্সিয়াল কোনো দেশ না যদি আমরা কম্পেয়ার করি অন্যদিকে আরও বড় বড় স্পাই এজেন্সি যেমন সিআইএ বলেন, মোসাদ বলেন, এরা যেই সব দেশে অপারেশন চালায় সেই তুলনায় কিন্তু এটা তেমন কিছু না। বাট তাদের অপারেশন অর্থাৎ মোসাদ বলেন বা সিআইএ বলেন, আরও যেই যেই সব বড় বড় ইন্টেলিজেন্স গ্রুপগুলো আছে তাদের অপারেশন নিয়ে আমরা কিন্তু অনেক রিপোর্ট পেয়েছি এর আগে, কিন্তু সেইগুলো নিয়ে এতটা মাতামাতি হয়নি এবার রকে নিয়ে যতটা হচ্ছে। কারণটা কি জানেন? কারণ আজ পর্যন্ত আমরা রকে নিয়ে যা যা গল্প শুনেছি, যাদের সো কল্ড বলিউডের সিনেমা দেখেছি, তার সবই আসলে ফিকশন বা কল্পনা ছিল। RAW হচ্ছে বিশ্বের সেই অল্প কিছু গোয়েন্দা সংস্থার মধ্যে একটা যাদের সূচনা থেকে আজ পর্যন্ত তেমন কোনো বড় ডকুমেন্ট লিক হয়নি, যাদের নিয়ে তাদের দেশের কোনো অফিসিয়াল ডকুমেন্ট বা স্টেটমেন্টও নেই। ইভেন ইন্ডিয়ার কনস্টিটিউশনেও RAW এর কোনো এক্সিস্টেন্স স্বীকার করে না। একটা স্পেশাল লেজিসলেশনের আন্ডারে তৎকালীন ইন্টেলিজেন্স ব্যুরো থেকে আলাদা করে RN কাওয়ের আন্ডারে Research and Analysis Wing form করা হয়। এদের কোনো হায়ারার্কি সে সময় ছিল না, এদের ফরেন অপারেটিভদের নাম নেই কোনো, ইভেন কোনো কাগজে ওদের নাম লেখা পাওয়া যায় না। অর্থাৎ এক টিমের লোকজন জানে না অন্য টিমে কারা আছে। অ্যান্ড ইন্ডিয়ার অন্য সব বাহিনী যেমন একজন ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে জবাবদিহি করতে হয়, RAW সেখানে কেবলমাত্র ইন্ডিয়ান প্রাইম মিনিস্টারের কাছেই রিপোর্ট করে। আর সেই রকে নিয়েই এবার রিপোর্ট পাবলিশ হয়েছে, তারা নাকি মালদ্বীপের প্রেসিডেন্টকে অ্যাসাসিনেট করার ট্রাই করেছে। অর্থাৎ এই ঘটনার পরই কিন্তু এতদিন ধরে এত সিকিউরিটি নিয়ে চলা একটা ইন্টেলিজেন্স এজেন্সির আসলে যে ইনফ্লুয়েন্স কতটুকু সেটা পুরো ওয়ার্ল্ড পলিটিক্সের মানুষদেরই ভাবাচ্ছে। রয়ের ক্রিয়েশনটা হয়েছিল চায়নাকে কাউন্টার করার জন্য। 1962 এর সিনো ইন্ডিয়ান ওয়ার, 1967 এর নাথালু আর ছোলা ক্ল্যাশে ভারত চায়নার মুভমেন্ট নিয়ে কোনো ইনফোই পায়নি। আর সে সময় ইন্দিরা গান্ধী ধারণা করে যে আইবি এর জন্য, অর্থাৎ ইন্টেলিজেন্স ব্যুরোর জন্য পুরো ব্যাপারটা মেবি বেশি প্রেশারের হয়ে যাচ্ছে। আর সেই চিন্তা থেকেই 1968 সালে রয়ের জন্ম। অ্যান্ড এই টাইমিংটা ইন্ডিয়ার স্বার্থে এর থেকে বেটার হয়তো কিছুই হতে পারতো না। কেন? কারণ 1971 সালের আমাদের স্বাধীনতা যুদ্ধ। 1970-এ পাকিস্তানের ইলেকশনে শেখ মুজিবুর রহমান যে জিততে চলেছে তারা সেটা জানতো। ৭১-এর 25শে মার্চের আগে ঢাকায় যে আর্মি জড়ো করা হবে RAW সেটাও জানতো। ইভেন রয় ইন্দিরা গান্ধীকে বলেছিল ভারতের এয়ার স্পেস পাকিস্তানের জন্য বন্ধ করে দিতে। কিন্তু সেই সময় তেমন কিছু করা যুদ্ধ ঘোষণার সামিল, অ্যান্ড পাকিস্তানের ইস্যুটাকে তখনও পুরো বিশ্বই সিভিল ওয়ার হিসেবেই কনসিডার করছিল। সো ইন্দিরা গান্ধীও কোনো কারণ পাচ্ছিল না। বলা হয়ে থাকে তখন রয় নাকি পুরো বিশ্বের কাছে এই কারণটা খুঁজে বের করেছিল। ডিসেম্বরের 3 তারিখ যে পাকিস্তান ইন্ডিয়ার উপর অ্যাটাক করা শুরু করবে সেটাও আগে থেকে ইন্ডিয়ান আর্মি জানতো, কারণ তাদের RAW অপারেটিভস। এখন আপনার প্রশ্ন আসতে পারে এই অপারেটিভসরা আসলে কিভাবে কাজ করে? ওয়েল, এখন বর্তমান সময়ে হয়তোবা তাদের প্যাটার্নটা বদলে যেতে পারে, বাট সেই 70s-এর দিকে তাদের প্যাটার্নটা কেমন ছিল সেটা বলছি। প্রতিটা RAW এজেন্ট যেই দেশে অপারেট করবে সেই দেশের ইন্ডিয়ান এম্বাসির মাধ্যমেই ওই দেশে যেত। এম্বাসিতেই তারা প্রথমে কাজ করা শুরু করতো, আর এর পরবর্তীতে আস্তে আস্তে মিশে যেত। 1977 সালে মোরারজি দেসাই ইন্ডিয়ার ক্ষমতায় আসার পর এই RAW এর কাজকর্ম একরকম বন্ধই হয়ে যায়, কারণ মোরারজির ধারণা ছিল RAW আসলে কংগ্রেসের একটা ওয়েপেন, অ্যান্ড তাদের দলের ওপর যত রকম অত্যাচার হয়েছে তার পেছনে রই ছিল। আর এন কাও এই সময় মোরারজিকে কনভিন্স করতে ব্যর্থ হয় যে RAW আসলে কেবলমাত্র ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সই দেখে। বাট 1980-তে আবারও ইন্দিরা গান্ধী ব্যাক করলে RAW এবার আগের ফর্মে ফিরে আসে। অনেক সময় কিন্তু অনেক সোর্সই দাবি করে যে শেখ মুজিবুর রহমানকে অ্যাসাসিনেট করা হবে, এই নিউজটা তিনি আগেই জেনেছিলেন। সেটা তাকে জানিয়েছিল PN Banerjee, রয়ের ইস্টার্ন রিজিওনাল জয়েন্ট সেক্রেটারি, যাকে শেখ মুজিবুর রহমান নাথবাবু বলেই ডাকতেন। এই RN cow, Shankar Nair আর PN Banerjee মিলেই রয়ের অপারেশন মোটা দাগে ঠিক করে দিয়ে যায়। এখন আপনি রকে যখন আরও বড় বড় ইন্টেলিজেন্স এজেন্সিগুলোর সাথে তুলনা করবেন, যেমন যেগুলো প্রথমেই বলেছি CIA বা মোসাদ, তাদের কাছে কিন্তু একটা জিনিস দেখবেন, ভায়োলেন্স তাদের কাছে খুবই কমন একটা জিনিস। বাট রয়ের কাছে এই জিনিসটা কিন্তু প্রথম দিকে ভায়োলেন্স জিনিসটা ছিল না। 2000 সালের আগ পর্যন্ত র জাস্ট একটা গোয়েন্দা সংস্থাই ছিল, যারা সরাসরি হয়তো বা ভায়োলেন্স কোনো অ্যাক্টে যেত না। যেমনটা আমরা ঠিক মালদ্বীপের কাহিনীতে আসলে দেখতে পেরেছি, তেমনটা র ছিল না 2000-এর আগে। বাট then what happened? 2000 আগ পর্যন্ত রয়ের মেইন মোটো ছিল ইনফ্লুয়েন্স করা। পাকিস্তান ধীরে ধীরে ইন্ডিয়ার জন্য একটা নন থ্রেটের দিকে চলে গিয়েছিল, আর এরপরই ইন্ডিয়ার জন্য সবথেকে বড় থ্রেট হয়ে যায় চায়না। চায়নার ইন্টেলিজেন্স সব দিক থেকেই অনেক অ্যাডভান্স, বাট তারা একটা জিনিস বোঝে না, সেটা হচ্ছে ইলেকশন। চায়নার বর্ডার ক্রস করে আমরা এশিয়ার এই দিকটাতে যদি আসি, তখন ডেমোক্রেসির চেহারা পুরোপুরি বদলে যায়। এখানে পলিটিক্যালি অ্যালিগেশন দিতে কোনো প্রুফ লাগে না, টাকা থাকলে ভোট আসে, আর ভায়োলেন্স থাকলেই ভোট আসে। সাবকন্টিনেন্ট মোটামুটি কখনোই শতভাগ শান্তিপূর্ণ ইলেকশন দেখে নাই, অ্যান্ড র এই জায়গাটাতেই হিস্টোরিক্যালি তাদের গেমটা খেলা শুরু করতে থাকে। অর্থাৎ বিভিন্নভাবেই তারা তাদের আশেপাশের দেশগুলোতে তাদের পছন্দের লিডার আনার জন্য বিভিন্ন ইনফ্লুয়েন্স ক্রিয়েট করতে থাকে, আর আস্তে আস্তেই ভায়োলেন্স শুরু হয় এবং র হিস্টোরিক্যালি তাদের গেম চেঞ্জ করে। আচ্ছা, আমরা এখন আমাদের এই পুরো সাবকন্টিনেন্টের সব দেশগুলো বাদ দিয়ে জাস্ট আমাদের দেশ নিয়ে একটু কথা বলি। Not about RAW, but a more important thing. উন্নয়নশীল দেশ হলেও বাংলাদেশের অন্যতম গুরুতর সমস্যা হচ্ছে এদেশের অদক্ষ বেকার জনবল। বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সের মতে প্রায় 8 লাখ গ্র্যাজুয়েট বেকার ছিল 2022 সালে। অর্থাৎ চিন্তা করছেন 8 লাখ, এখন 24 সালে I don't know নাম্বারটা কত, বাট এই মেজর একটা পপুলেশনকে যারা আসলে শিক্ষিত তাদেরকে যদি আপনারা কোনোভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন বা তাদের দিয়ে যদি দেশের কোনো লাভ হয়, তাহলে কিন্তু সেটা একটা বড় ইফেক্ট ফেলবে পুরো দেশে। আর দেশের এই আনএমপ্লয়েড জনগণকেই কিন্তু আরও শক্তিশালী করার জন্য একটা ভালো উদ্যোগ নিয়েছে SR Dream IT. নতুন বছরে SR Dream IT আয়োজন করেছে 12 দিনব্যাপী ফ্রি স্কিল ডেভেলপমেন্ট সেমিনার, যেখানে আপনি ক্যারিয়ার গাইডলাইন থেকে শুরু করে AI, digital marketing, graphics designing সহ সব ট্রেন্ডিং স্কিল শিখতে পারবেন। আর সব থেকে ইন্টারেস্টিং ব্যাপারটা কি জানেন, এইসব ফ্রি সেমিনারেই আপনারা পেতে পারেন প্রতি সপ্তাহে আপনাদের স্বপ্নের গ্যাজেটস, যেগুলো শুরুতেই বলেছি iPhone 16 Pro Max, MacBook, gaming PC, laptop, smartphone, smartwatch সহ আরও অনেক কিছু। আর আরও ইজি ব্যাপারটা হচ্ছে এই গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য আপনার তেমন কিছুই করা লাগবে না, জাস্ট SR Dream আইটির ফেসবুক পেজটা ফলো করবেন। আর এটা ছাড়াও SR Dream আইটির স্কিল টু এমপ্লয়মেন্ট ক্যাম্পেইন 5 শুরু হয়ে গিয়েছে, যেখানে আপনি একদম ফ্রিভাবেই শিখতে পারবেন AI tools for beginners, digital marketing and freelancing এর মতো 6টি ট্রেন্ডিং স্কিলস একদম ফ্রি। আর তাই দেরি না করে এখনই ফলো করে ফেলুন এসআর ড্রিম আইটির ফেসবুক পেজ। আর তাছাড়াও তাদের যে 12 দিনের ফ্রি সেমিনারের কথা বললাম, সেইটারও সব লিঙ্ক এই ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, নিচে পিন কমেন্টেও থাকবে। কিছুদিন আগে শ্রীলঙ্কাতে কিন্তু একটা বিশাল রেভলিউশন হয়ে গেছে, যেটা আপনারা সবাই জানেন। সেখানে রাজাপাকসের বিরুদ্ধে দাঁড়ানো যে কোয়ালেশন, তাদের তৈরি করার পেছনেও রাজাপাকসের দল রকেই দায়ী করে। ইভেন আমাদের বাংলাদেশের RAW এবং ইন্ডিয়ার সব থেকে পছন্দের মানুষ অর্থাৎ শেখ হাসিনা, তিনিও কিন্তু 2017 সালে দাবি করেন যে বিএনপি নাকি 2001-এর ইলেকশন জিতেছিল রয়ের হেল্প নিয়েই। যদিও তার কথাবার্তার কোনো ঠিক নাই, we all know that. আর 97 সাল পর্যন্ত আমাদের চট্টগ্রাম হিল ট্র্যাক্টের যে শান্তিবাহিনীর দাপট দেখেছিলাম আমরা, তার পুরোটাই রয়ের হাত দিয়ে উঠে আসে। আর এদিকে অসংখ্য দাবি আছে যে জিয়াউর রহমানের অ্যাসাসিনেশনের পেছনেও রয়ের হাত ছিল। আর বলে রাখি, এই প্রত্যেকটাই কিন্তু জাস্ট দাবি, একেবারে সরাসরি প্রুফ নাই কোনো, কারণ প্রুফ থাকলে আসলে অনেক কিছুই হয়ে যেত এতদিনে। আর এই দাবিগুলোর লিঙ্কও ডেসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন, আমার নিজের কথা না। একটা ইন্টেলিজেন্স এজেন্সির এগেনস্টে প্রুফ পাওয়া যাবে না, এটাই স্বাভাবিক। বাট আপনি আমাদের দেশের পলিটিক্সে হস্তক্ষেপগুলো দেখলেই বুঝতে পারবেন, প্রুফ না থাকলেও এর মধ্যে অনেক দাবি সত্য হবার বেশ ভালোই সম্ভাবনা রাখে। বাংলাদেশ অ্যান্ড আমাদের আশেপাশের দেশগুলোতে রয়ের কার্যক্রম নিয়ে বলতে গেলে সেটা আসলে শেষ হবে না। বাট এইখানে একটা সমস্যা আছে, RAW আসলে কি কি করেছে সেটা নিয়ে তেমন কোনো সোর্স নেই যার কথা 100% বিলিভ করা যাবে। ইভেন আমাদের জুলাই অভ্যুত্থানের সময়ও মনে আছে, চারিদিকে কোনো একটা সন্দেহজনক কিছু হলে আসলে মনে হচ্ছিল RAW এজেন্ট। আর এই জিনিসটা আসলে আমরাই প্রথম না, এই জিনিসটা প্রায়ই হয়, কজ রয়ের কোনো সরাসরি অপারেটিভ নাই, বাট তারা আবার মাঝে মধ্যে কিছু কিছু মানুষ ধরাও খেয়ে যায় হিন্দি বলতে গিয়ে, বাট স্টিল কোনো প্রুফ নাই যেটা দিয়ে তাদেরকে আসলে দোষ দেওয়া যাবে। বাট এই ডিসেম্বরে ওয়াশিংটন পোস্টের এই রিপোর্টে কিন্তু এই জিনিসটা চেঞ্জ হয়েছে, অর্থাৎ এই ধারণাটা চেঞ্জ হয়েছে। আর এই চেঞ্জটা অবশ্যই এসেছে কারণ RAW আগের থেকে অনেক বেশি ভিজিবল হয়েছে। আর তার পেছনে যদি আপনি কাউকে দায়ী করতে চান, সেটা আর কেউই না, Indian prime minister Narendra Modi. Modi আসার আগ পর্যন্ত বাংলাদেশ, নেপাল আর মালদ্বীপ ভারতের সব থেকে কাছের এলাই ছিল। কিন্তু আপনি যখন এই ছোট ছোট দেশগুলোর সাথে যাচ্ছে তাই সব ডিল করবেন, ওইসব দেশের সরকার আপনার বন্ধু থাকলেও মানুষ আর আপনাকে পছন্দ করবে না, যেটা আমরা বাংলাদেশে দেখেছি আর মালদ্বীপেও দেখতে পাচ্ছি। মুইজু ক্ষমতায় আসার পর মোদি তার সাথে কমিউনিকেশন বিল্ড আপ না করে সোশ্যাল মিডিয়াতে ভারতীয়দের আহ্বান জানায় মালদ্বীপে যেন ঘুরতে না যায়। শুরু হয় মালদ্বীপ বয়কট করা। কিন্তু কেন রে ভাই, একটা দেশের সাধারণ মানুষ কি তাদের পছন্দ মতো লিডারও চুজ করতে পারবে না? তাদেরও ইন্ডিয়ার বা যে কোনো বড় দেশের এলাই হতে হবে। স্বাভাবিকভাবেই এই সময় মালদ্বীপ ইন্ডিয়া থেকে সরে চায়নার দিকে তাকায় ফিনান্সিয়াল ব্যাকআপের জন্য। আর সেই সময়ে শুরু হয় মুইজুকে সরানোর সব প্ল্যান। RAW যোগাযোগ করে এমডিপি এর মেম্বার অফ পার্লামেন্ট হুসাইন শাহিমের সাথে। তারা প্ল্যান করে মুইজুকে ইমপিচ করার। বাট এমডিপি থেকে এটাও বলা হয় যে মুইজুর ইমপিচমেন্ট সুপ্রিম কোর্টে আটকে যেতে পারে, কারণ মানুষ মুইজুর পক্ষে। আর সেই সময় আর একটা প্রপোজাল আসে যে যদি দেশকে আনস্টেবল করে পুনরায় ইলেকশন অ্যারেঞ্জ করা যায়। ওয়াশিংটন পোস্ট এমন ডকুমেন্ট পেয়েছিল যেখানে দেখা যায় যে এমডিপি আবার ইলেকশন হলে 95 আসনের মধ্যে 45 আসন জিতবে, যদি তারা ইন্ডিয়া থেকে টাকা পায়। বাট মুইজুর সামহাউ এই ইনফরমেশনটা পেয়ে যায় অ্যান্ড সে তার কাউন্টার অ্যাটাক লঞ্চ করে। এখন আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনার দেশের মানুষ যদি জানতে পারে আপনার সবাই মিলে যে লিডারকে আসলে চুজ করেছেন সেই লিডারকে সরানোর জন্য পাশের দেশ থেকে কেউ কাজ করছে, সেটা কি আপনি মেনে নেবেন? অবভিয়াসলি না। আর এইটাই হয় মালদ্বীপের ক্ষেত্রে। মুইজুকে যারা অপছন্দ করত তারাও এবার মুইজুর পক্ষেই চলে যায়। আমরা হয়তো ভাবতে পারি শুধু বাংলাদেশিরাই এখন ইন্ডিয়াকে হেট করে, বাট না ভাই, মালদ্বীপের মানুষ আমাদের থেকে বেশি হেট করে। মুইজুর এই পুরো ইলেকশন ক্যাম্পেইনটাই এক ইন্ডিয়া হটাওয়ের ওপরই দাঁড়িয়ে আছে। কারেন্টলি এই রিজিয়নে ইন্ডিয়ার প্রতিটা প্রবলেমই আসলে তাদের নিজেদেরই বানানো, অ্যান্ড তারা এগুলোকে খুব বাজেভাবেই হ্যান্ডেল করে চলেছে। আর এই হ্যান্ডেল করার কাজটা করছে RAW। এখন আর ওদের ফরেন ইন্টেলিজেন্স এজেন্সি নাই, এটা মোদির জন্য একটা ওয়েপেনে পরিণত হয়েছে। 2023-এ যখন আমেরিকা তাদের বেস্ট অ্যাটেম্প নিয়েছিল ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো করার, মোদিকে ইনভাইট করা হলো ইউএসএতে, তখনও মোদি রকে দিয়ে প্ল্যান করাচ্ছিল তার one of the biggest critic Sikh activist Gurpatwant Singh পান্নুনকে assassinate করার। ইনফ্যাক্ট যেদিন মোদি ইউএসএ ল্যান্ড করে সেই দিনই রয়ের এজেন্ট বিকাশ যাদব এই অ্যাসাসিনেশন করার জন্য গ্রিন সিগন্যাল পায়। আর এটা ছাড়াও ব্রিটেনের গার্ডিয়ানের একটা রিপোর্টে দাবি করা হয়েছিল 2020-এর পর থেকে পাকিস্তানে RAW প্রায় 20টার বেশি এক্সট্রা জুডিশিয়াল কিলিং করেছিল। এখন এই 20টা মানুষের মধ্যে RAW বা ইন্ডিয়ার দাবি হতেই পারে যে হয়তোবা অনেকেই টেরোরিস্ট ছিল, বাট এই টেরোরিস্ট যদি আপনি ধরেও নেন তার মধ্যে কিন্তু পলিটিক্যাল মানুষজনও ছিল প্রায় একের অধিক। পাকিস্তানের সরকার ওদের লাস্ট ইলেকশনে পাঞ্জাব প্রভিন্সের পোলিং সেন্টার থেকে ভোট চুরির পেছনে রকে দায়ী করেছিল। ইন্ডিয়ার পলিটিক্যাল সিনারিও এতটাই নোংরা আর অশিক্ষিততে ভরা যে মোদি তার ইলেকশন ক্যাম্পেইনে এইসব এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ের কথা বলে গর্ব করে বেড়াচ্ছে। আর that is the reason RAW actually এই রিজনে ভয় পাওয়ার মতো একটা অর্গানাইজেশনে পরিণত হয়েছে লাস্ট কিছু বছরে। প্রায় 50 বছর ধরে ওরা যেই বিশাল নেটওয়ার্ক এস্টাবলিশ করেছিল সেটা এখন মোদির মতো একজনের হাতে, and that is a risk. But খেয়াল করবেন, এই ভিডিওতে আমরা বারবার বলেছি যে আমরা কিন্তু সরাসরি কোনো প্রমাণ পাইনি, এই কারণে আমরা বিভিন্ন অ্যাসাসিনেশন বা সাবোটাজের কথা বললেও সেগুলো নিয়ে আসলে ডিটেল কিছু বলতে পারিনি, সেই জন্য আসলে sorry, but that's how a intelligence agency should work, that's how RAW works. তো এই ভিডিওতে ইউজ করা সবগুলো সোর্স নিচে দেওয়া থাকবে, আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন, আর নেক্সট কোন টপিকে ভিডিও চান সেটাও অবশ্যই কমেন্টে লিখে যাবেন। তো that's all for today, until my next upload, have a good week, good bye.